আকাশে উড়ছে এক রহস্যময় শিকারী, অদৃশ্য, অজেয়, চোখেও দেখা যায় না, রাডারেও ধরা পড়ে না। গত 3 দশক ধরে আমেরিকার B-2 Spirit stealth bomber ছিল এই অদৃশ্য প্রযুক্তির একচ্ছত্র অধিপতি। কিন্তু এবার রাশিয়া আসছে তাদের নতুন অদৃশ্য ভূত PAK DA নিয়ে, যা আমেরিকার আকাশ আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। কে জিতবে এই অদৃশ্য লড়াইয়ে? স্নায়ুযুদ্ধের সময় জন্ম নেওয়া B-2 Spirit ছিল আমেরিকার গোপন অস্ত্র। সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী প্রতিরক্ষা ভেদ করে আঘাত হানাই ছিল এর প্রধান লক্ষ্য। প্রতিটি বিমানের দাম প্রায় 2 বিলিয়ন ডলার। কসোভো থেকে ইরাক, বহু যুদ্ধে B-2 তার অজেয় ক্ষমতা প্রমাণ করেছে। অন্যদিকে রাশিয়াও তৈরি করছে তাদের অদৃশ্য হাতিয়ার PAK DA। 2000-এর দশকের মাঝামাঝি সময়ে এর ঘোষণা আসে, কিন্তু বিস্তারিত তথ্য এখনও গোপন। রাশিয়ার দাবি, এটি শুধু বোমারু বিমান নয়, এটি আকাশ পর্যবেক্ষণ, কমান্ড ও নিয়ন্ত্রণ এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারেও সক্ষম একটি মাল্টিরোল প্ল্যাটফর্ম। প্রযুক্তিগত দিক থেকে B-2 এর মূল শক্তি হল এর অভূতপূর্ব স্টেলথ ক্ষমতা। রাডারে এটি একটি পাখির সমান দেখায়। এর বিশেষ নকশা এবং রাডার শোষণকারী কোটিং একে অদৃশ্য করে তোলে। তবে রাশিয়া দাবি করছে, PAK DA হবে B-2 এর থেকে উন্নত। হাইপারসনিক মিসাইল বহন করার ক্ষমতা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে শত্রুর প্রতিরক্ষা ভেদ করার মতো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে এতে। এমনকি এটি পাইলটবিহীন ড্রোন মোডেও কাজ করতে পারবে। কিন্তু রাশিয়ার অর্থনৈতিক অবস্থায় এই উচ্চাভিলাষী প্রকল্প কতটা সফল হবে, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। অনেক সামরিক বিশেষজ্ঞ মনে করেন, PAK DA আসলে B-2 এর প্রযুক্তি নকল। আবার কেউ কেউ ভাবছেন, হাইপারসনিক মিসাইল এবং AI চালিত ড্রোন মোডের মতো ক্ষমতা PAK DA-কে B-2 এর চেয়ে এগিয়ে রাখবে। রাশিয়ার এই পদক্ষেপ দেখে আমেরিকাও বসে নেই। তারা তৈরি করছে b21 Raider, B-2 স্পিরিটের আরও উন্নত এবং ষষ্ঠ প্রজন্মের সংস্করণ। পেন্টাগন ঘোষণা করেছে, PAK DA যদি আকাশে উড়ে, তবে b21 Raider হবে তার দুঃস্বপ্ন। এই অদৃশ্য অস্ত্রের প্রতিযোগিতা বিশ্বজুড়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। চীন খুশি, কারণ এটি আমেরিকার আকাশ আধিপত্যকে চ্যালেঞ্জ করবে। ইউরোপ শঙ্কিত, আর ছোট দেশগুলো ভয় পাচ্ছে এই যুদ্ধের পরিণতি নিয়ে। তাহলে কে হবে আকাশের নতুন রাজা? রাশিয়ার PAK DA কি আমেরিকার B-2 Spirit এবং B-21 রেডারের আধিপত্য ভেঙে দেবে, নাকি এটি হবে কেবলই এক মরীচিকা? এই অদৃশ্য যুদ্ধের শেষ জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে।